হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তারাপীঠ থেকে যে আমরা শান্তিনিকেতন বেড়াতে গিয়েছিলাম সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আসলে তোমাদের মিষ্টি অনেক দিন যাবৎ অসুস্থ ছিল, এখনও অনেকটাই সুস্থ, তাই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। তো কি কি করেছিলাম আমরা শান্তিনিকেতন গিয়ে, কেমন ঘুরলাম আজ তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা শান্তিনিকেতন পৌঁছেছিলাম প্রায় এগারোটা নাগাদ। রামপুরহাট থেকে আমাদের ট্রেনটা ছিল সাড়ে নটা, এগারোটার মধ্যে আমরা পৌঁছে গেছিলাম। তো দেখো সোনাঝুরি হাটের মধ্যে দিয়েই আমরা আমাদের রিসর্টে যাচ্ছিলাম। এত সুন্দর লাগছিল, ঢোকার সাথে সাথেই মনটা পুরো ভরে গেল। তো আমাদের যে রিসর্টটা ছিল সেটা ছিল Ram shyam village resort. তোমরা অনেকেই হয়তো ঘুরে এসেছো, তোমরা বলো তোমাদের কেমন লেগেছিলো। এই যে ব্যালকনিটা দেখছো, এই ফার্স্ট রুমটাই আমাদের ছিল। আর রিসর্টের একদম গেট থেকে ছিল পুরো সোনাঝুরি হাটটা। এত সুন্দর লাগছিল, মনটা একদম মানে কি বলবো আনন্দে নেচে উঠেছিল। তো তারপরে আমাদের যেহেতু এগারোটা বেজেই গেছিলো, আমরা ভাবলাম ওনারা যতক্ষণ রুমটা রেডি করছেন আমরা ততক্ষণ খাওয়া দাওয়াটা সেরে নিই। তো এটা ছিল ওনাদের কিচেন, আর এটা নন এসি রেস্টুরেন্ট। এখানে অ্যাম্বিয়েন্স ভীষণ সুন্দর। আর এটা ছিল এসি রেস্টুরেন্ট। তো আমরা এখানে অর্ডার করেছিলাম দুটো ভেজ থালি, একটা মাটন কষা আর তার সাথে সাদা ভাত। তো ভেজ থালির মধ্যে সমস্ত কিছু ছিল, চাটনি, পাঁপড়, বেগুনি, ভেজ ডাল, তার সাথে পোস্ত, মিক্স তরকারি, সমস্ত কিছু। এমনকি শেষ পাতে পায়েসটাও ছিল। আর মাটন তো আমরা আলাদা করে অর্ডার করেছিলাম। খাওয়া দাওয়ার তো কোনো কথা হবে না। রিসর্টের থাকা লোকজন ছাড়াও বাইরে যারা ঘুরতে এসেছিলো তাদের মধ্যেও অনেকে এসে এখানে খাওয়া দাওয়া করছিলো এবং রীতিমতো লাইন দিয়ে। পরিবেশটা খুবই সুন্দর। তারপরে দেখো আমরা রুমে চলে আসি, আর রুমটা দেখো কি সুন্দর করে সাজানো, সমস্ত বাঁশের কাঠের ডেকোরেশন, সিলিং থেকে শুরু করে বেড, ওয়ার্ড্রপ, সমস্ত কিছু। আমার তো দেখে মনটা জাস্ট ভালো হয়ে যাচ্ছিলো যে সত্যি একটা খুব ভালো পরিবেশে এসেছি আমরা। তো মাটিতে দেখো মাদুর পাতা আছে, এখানে একটা ছোট ফ্রিজ দিয়েছিল, টিভি ছিল, এসি ছিল, আর সবথেকে প্রয়োজনীয় হচ্ছে এই সুন্দর মিররটা। তো মিররের পাশেই ছিল ওয়াশরুম। ওয়াশরুমটাতেও যা কিছু আমাদের লাগে প্রয়োজনীয় সমস্ত কিছু দেওয়া ছিল, body wash, hand wash, shampoo সব কিছুই তারা প্রোভাইড করেছিল। এবার সবথেকে এখানের মন ভালো করার জায়গা কোথায় জানো? রুমের দরজাটা খুললেই সেই ব্যালকনিটা, যেটা তোমাদের নিচের থেকে দেখাচ্ছিলাম, ব্যালকনি থেকে পুরো সোনাঝুরির ভিউটা দেখা যাচ্ছিলো। এখানে বসে বসেই রীতিমতো এনজয় করা যায়। রিসর্টের ভিতরটা অনেকটা বড় এবং নিচে ওপরে মিলিয়ে বহু রুম আছে এবং প্রত্যেকের রেট কিন্তু লোকেশান ওয়াইজ আলাদা আলাদা, তোমরা কিন্তু দেখে নিতে পারো। আর এখানে চাইলে অবশ্যই ঘুরে যেতে পারো। তো তারপরে আমরা একটু ঘুরতে বেরিয়ে পড়েছিলাম শান্তিনিকেতনের চারপাশটা আগে ঘুরে দেখবো। সোনাঝুরি হাটটা তো দেখবোই, এখানে তো আমরা থাকবো, তো এখানে সময় পাবো, তো চারপাশটাকে মিষ্টিকে ঘুরিয়ে দেখিয়ে আনি। এখানে অমর্ত্য সেনের বাড়ি রয়েছে, নন্দলাল বসুর বাড়ি রয়েছে, এছাড়া যা কিছু এখানে শিক্ষাগৃহগুলো রয়েছে যেখানে গান নাচ শেখানো হয় সেগুলোকে একটু দেখানোর ইচ্ছে ছিল। আর নন্দ নন্দলাল বসুর যে যে সমস্ত এখানে হাতের কাজগুলো তৈরি করা রয়েছে সেগুলো ওকে দেখানোর আমার খুব ইচ্ছে ছিল। তো এখানে আমরা পৌঁছে গিয়েছিলাম মিউজিয়ামটা, যেখানে আমাদের কবিগুরু সমস্ত জিনিস রাখা রয়েছে। ভিতরে তো ভিডিও করা অ্যালাউ ছিল না, বাইরেটা ভিডিও করেছিলাম। আর ভিতরে মিষ্টিকে যতটা সম্ভব যত ওইটুকু সময়ের মধ্যে যেটুকু সম্ভব বুঝিয়ে বা দেখিয়ে ওঠার চেষ্টা করেছি আমি। তো এটা হচ্ছে আমাদের কবিগুরুর বৈঠকখানা, যেখানে বসে উনি সমস্ত বিষয় আলোচনা করতেন। আর এটা হচ্ছে ওনার ব্যবহৃত গাড়ি। আর চারপাশটা খুব সুন্দর। আর এই যে যে সমস্ত ক্যাম্পাসিং বা উপাসনা গৃহগুলো ছিল না, আগে কিন্তু এখানে ঢুকতে দিত। আমি কিছুদিন আগেই এসেছিলাম, মানে কয়েক বছর আগে এসেছিলাম, তখন কিন্তু আমি এখানে ঢুকে ছবি তুলেছি, সেই ছবিও আমার কাছে আছে। বাট এখন কিন্তু কোভিডের পর আর এখানে ঢুকতে দেওয়া হয় না। এছাড়াও তোমরা দেখলে তালগাছ কবিতার সাথে রিলেটেড ওই বাড়িটা। আর এখানে সৃজনী শিল্পগ্রাম এইটা, যেখানে বহু স্কুলের ছাত্রছাত্রীরা তাদের প্রজেক্টের জন্য এসেছিল। এই গ্রামটার মধ্যে কিন্তু একটা দিন অনায়াসে কাটিয়ে নেওয়া যায়। ঢোকার সাথে সাথে তো বাউল গান তোমরা দেখলেই, এছাড়াও এখানে ঢুকতেই আমরা দেখি এই সাঁওতালি নাচ, যেটা মানে জাস্ট সেই মুহূর্তে মনকে একদম টেনে নিয়ে চলে গেল। আর ওনারাও মিষ্টিকে দেখে বড় লোকের বিটিলো লম্বা লম্বা চুল এই গানে নাচ শুরু করে এবং মিষ্টিও তাদের সাথে যোগ দেয়। চলো একটু দেখে নাও। এখানে খুব সুন্দর সময় কাটিয়ে আমরা চারপাশটা ঘুরে দেখছিলাম। দেখো এখানে ছৌ নাচের সমস্ত জিনিসপত্র, পুতুল নাটকের সমস্ত জিনিস সাজানো ছিল। এছাড়াও এখানে বহু গ্রামকে রিপ্রেজেন্ট করা ছিল, যাদের ঐতিহ্য, তাদের হাতের কাজ এখানে তুলে ধরা হয়েছে। তো এখানটা আমরা ঘুরে দেখছিলাম, এখানে সেভেন স্টেটকে রিপ্রেজেন্ট করা আছে। মিষ্টি দেখো দুষ্টুমি শুরু করে দিয়েছে। যেমন তোমাদের বলছিলাম, দেখো এদিকে উড়িষ্যা, আবার এদিকে পশ্চিমবঙ্গ, সুন্দর করে এখানে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। তো তারপরে আমরা সোনাঝুরি হাটে ফিরে আসি এবং নানান জিনিস দেখতে শুরু করি। এবার তো আসল মজার জায়গা, তো সেনা মানে আসল হচ্ছে শপিং, মেয়েদের আনন্দ মানেই শপিং, কেনাকাটা, মন ভালো হয়ে যায়। তো কী ছেড়ে কী নেবো, প্রচুর জিনিস কিনেছি, হাতের তৈরি বহু জিনিস কিনেছি, গয়না, শাড়ি, ব্যাগ সব কিছু, আর সব কিছুর কালেকশান অসাধারণ ছিল। তারপরে আবার সেই এইখানে এসেও দেখি এই সাঁওতালি নাচ হচ্ছে। তো ওনারা খুব ডাকাডাকি করছিলেন, আমিও আর থাকতে পারলাম না, ওনাদের সাথে পা মেলালাম। এরপরে জানো তো যখন রুমে আমরা ফিরে আসি, তারপর ফ্রেশ হয়ে সন্ধে হতে না হতেই দেখি আমাদের ঠিক রুমের নিচের দিকে সামনেটাতেই বাউল গানের আসর বসেছে। বাউল দাদারা এত সুন্দর বাজাচ্ছিল, মিষ্টি আর নিজেকে কন্ট্রোল করতে না পেরে এখানে রীতিমতো নাচ শুরু করে দিয়েছিল। কিন্তু জানো তো বেশিক্ষণ আমরা ওপরে আর থাকতে পারিনি, এত টান হচ্ছিল যে নিচে গিয়ে সামনে বসে আনন্দ না করতে পারলে ঠিক পোষাচ্ছিল না। তারপর নিচে আমরা চলে যাই এবং এখানে চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাইস নিয়ে রীতিমতো এনজয় করি। তারপরে এখানে বেশ কিছু ফ্যামিলির সাথে আমাদের পরিচয় হয়ে যায়, তাদের সাথে একসাথে আনন্দ করি। এই দিদিভাই এবং দাদারা মিষ্টিকে এত ভালোবাসছিল, মিষ্টি তো সারাক্ষণ ওদের সাথেই ছিল, ওনারা সবসময় ওকে আগলে রেখেছিলেন এবং ও নাচতে পারে বলে বাউল দাদারাও ওর সাথে নাচ করছিল ওকে তুলে নিয়ে। তো ও দেখো রীতিমতো ওনাদের সাথে ভীষণ ভীষণ আনন্দ করেছে। আর এই দাদা দিদিরা ওকে এত ভালোবাসছিল, এত যত্নে রেখেছিল, কোনো চিন্তাই ছিল না, ও যেন মনে হচ্ছিল আমরা সকলে একটাই পরিবার।
এখানে একজন দাদাভাই আছেন যিনি বিভিন্ন টিভি চ্যানেলে বড় বড় শো করেন, তো আমরা রিকোয়েস্ট করেছিলাম একটা গান শুনবো বলে, উনিও শুনিয়েছিলেন এই গানটি। কিন্তু সব কিছু শেষে আমরাও আর নিজেদের কন্ট্রোল করতে পারিনি, সবাই মিলে হৈ হৈ করে সেদিন সন্ধ্যেটা কেটে গেল। তারপর রাতে ডিনার করে আমরা শুতে চলে গেলাম এবং তারপর দিন সকালবেলা সমস্ত কেনাকাটা, ঘোরাঘুরি কী কী করেছি সব কিন্তু নেক্সট ব্লগে অবশ্যই বলবো। তোমরা এই ব্লগটাকে অনেক ভালোবাসা দিও, সকলে ভালো থেকো। আর আমরা রাতে খেয়েছিলাম পনির বাটার মশলা, রুটি আর চাউমিন। চলো সকলে ভালো থেকো, টাটা।